হাঁসগুলো, হাঁসগুলো, হাঁসগুলো।
আমি কেমনে এত টাকা ইনকাম করি, তুই কি এটা আমার থেকে শিখবি?
কি দরকার তোর? হালাল পথে ইনকাম করতেছিস, এটাই তো অনেক। ওনার কথা শুনে মরার দরকার আছে তোর?
দুগুণ, দুগুণ, দুগুণ। ইয়েস, 20,000। ইয়েস, দুগুণ। ইয়েস, 20,000। 40। হ্যাঁ, 1 লাখ, 1 লাখ। ইয়েস। হ্যাঁ, হ্যাঁ, আরেকটু, আরেকটু, আরেকটু। ইয়েস। এই, তোমরা কে আছো এখানে? সবাই চা দাও, সবাইকে চা দাও এখানে।
কিরে ভাই, এটা কিসের টাকা? অবশ্যই জুয়ার টাকা হইতে পারে। এগুলো ভাই হারামের টাকা, কি দরকার এগুলো খেলার? এখন হয়তো 1 লাখ টাকা পাইছেন, 2 লাখ টাকা পাইছেন, কিন্তু পরে দেখবেন যে আপনার নিজের লাইফ নষ্ট। এগুলো ছেড়ে দেন, ভালো হবে আপনার জন্য।
দূর বেটা, এগুলো কি আমার টাকা দিয়ে খেলতেছি? আমি তো মানুষকে রেফার করে বোনাস দিয়ে খেলতেছি।
কি ভাই, সারাদিন রিক্সা চালায় ভাই, 100-200 টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়, আর আপনি এখানে খাক খাইতে ভাই 1 লাখ ইনকাম করে গেছেন ভাই, এটা কেমনে করছেন ভাই?
আমি কেমনে এত টাকা ইনকাম করি, তুই কি এটা আমার থেকে শিখবি? তোর থেকে কি স্মার্টফোন আছে?
আসলে ভাই, আঁত্তুন তো স্মার্ট মোবাইল নাই, আঁর ভাইর আছে, আঁর ভাইর গান লইয়া নেই কেন?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস, আমার থেকে বেশি সময় নাই।
আরে, তুই না রিক্সা চালাস? কি দরকার তোর? হালাল পথে ইনকাম করতেছিস, এটাই তো অনেক। ওনার কথা শুনে মরার দরকার আছে তোর? হারাম পথে যাইস না ভাই, দরকার নেই এগুলা। উনি দেখবি যে ওনার অবস্থা কি হয়, উনি নিজেও জানে না এটা। দরকার নাই ভাই, ওদিকে যাইস না।
দূর ভাই, আপনে মানুষের ভালা চান না।
আচ্ছা ঠিক আছে, সময় হলে না বুঝবি কে ভালো চায় আর কে খারাপ চায়, একদিন বুঝবি তুই।
দূর বেটা, তুই ওর কথা শুনিস না, তুই ফোন নিয়ে আয়, উনি শুধু মানুষের জ্ঞান দিয়ে বেড়ায়।
এলন ভাই।
তোর বিকাশ নাম্বারের পিনটা বল।
হ্যাঁ, উঠেন।
হ্যাঁ, বলো।
এই 22334।
কিরে মাসুদ, দেখছো এলাকার কি অবস্থা? এলাকার বেড়া ছোট থেকে বড়, বুড়ো থেকে জোয়ান সবাই দেখেছে জুয়া খেলে। কি একটা নাকি অনলাইন জুয়া বেরিয়েছে, ওটার মধ্যে খালি জুয়া মারে। আর আমরা বেটা টাচ মোবাইল ইউজ করি, আমরা টিপতে পারি না, এখানে কিছু বের করতে পারি না, কলটা দিতে পারে, তাও আমার ভাই শিখে দিয়েছে ছোট ভাইটা।
হ ভাই, ঠিক বলছেন, আমরা তো ফোনের এখন কিছুই বুঝি না। আর এসিন ভাই পোলাপানের লিঙ্ক দিয়ে নষ্ট করে দিতেছে, জুয়া তো আরো বাইরে দিতেছে এলাকায়।
হ্যাঁ বেড়া, ওই দিন দেখলাম যে ইয়াসিন ভাই আমাদের এলাকায় আরিফ আছে না, আরিফ ওই যে রিক্সা চালায়, এটা লিঙ্ক দিতেছে, মানা করছে, পোলাটা কথা মনে নাই। আল্লাহ জানে এখন কি অবস্থায় আছে, দেখা হয় না এর দিন ভর থেকে।
এইটা নষ্ট হয়ে যাবে শেষ।
ল ল ল, এই এক মাইল উড়ালাম, ল 5 গুণ উড়ে গিয়ে গো। এই আরেক গুণ আরেক গুণ আরেক গুণ আরেক গুণ পাই গিয়ে 5000।
কিরা আরিফ ভাই, কি অবস্থা, কি এত পরিবর্তন কেমনে তোর? তোর কাপড় চোপড় সব চেঞ্জ, তোর গাড়ি কই? তুই রিক্সা চালাস না এখন?
দৌড় ভাই, এখন রিক্সা চালাবার সময় আছে না, আর তো রিক্সা সাইরেন আছে ভাই, সাইরেন ভাড়া দিয়েছি। আর তো এখন এর মধ্যে ভাই কালকেটা ভাই কি ভাই বলার বাইরে। এ মেসিয়ান, এনে যা দুজন আছে ব্যাগের সান আছে তো।
কি বলস বেটা, তোরও কি ইয়াসিন ভাই বাপ পাই গেছে? ইয়াসিন ভাই হারাম টাকা কামাচ্ছে, তুইও কি হারাম টাকা কামাচ্ছিস? যে দরকার না ভাই, এগুলো থেকে বের হয়, লাইফ একদম ধ্বংস হয়ে যাবো।
দৌড় ভাই, ইয়াসিন ভাই ঠিক কথা কো, আপনি আমি এলাকার কোনো হোলানে ভালো চান না। এই সাইকে কম দিস, ইমরান ভাইয়ের কোনো চা দিস না।
তাহলে তোর ইয়াসিন ভাই বালা কয় না, সময় হলে বুঝবি কে বালা চায় আর কে খারাপ চায়। ইনশাআল্লাহ সময় আইব। এ তুই চা খাবি? খা বেটা, হারাম টাকা চা খা তুই।
দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ, ইস, পাঁচ গুণ ল, পাঁচ গুণ ল, পাঁচ গুণ ল, মোবাইলে 12 10 গুণ।
না রিক্সা চালাস, কি দরকার তোর? হালাল পথে ইনকাম করতেছিস, এটাই তো অনেক।
কিরে ভাই, কি হইলো ওর?
বলিস না ভাই, এই ফুলাটা আমি অনেক বুঝাইছিলাম, ওনার কথা শুনে মরার দরকার আছে তোর? হারাম পথে যাইস না ভাই, দরকার নেই এগুলা। উনি দেখবি যে ওনার অবস্থা কি হয়, উনি নিজেও জানে না, এটা দরকার নাই ভাই, ওদিকে যাইস না।
দৌড় ভাই, আমরা মানুষের ভালো চান না।
বারবার বলছি এই জুয়া খেলা আড্ডার মধ্যে না যাওয়ার জন্য। মোবাইলে একটা জুয়া হয়েছে না, এই মোবাইলে জুয়া খেলার মধ্যে অনেক টাকা খাওয়া দিয়েছে, সয় সম্পত্তি সব খাওয়াইছে। একটা গাড়ি ছিল, ওটাও খাওয়া দিয়েছে।
ভাই আর বলিয়েন না, এই ক্যাসিনোটা আমাদের তরুণ প্রজন্ম ধ্বংস করে দিচ্ছে।
কবে যে মানুষগুলো বুদ্ধি হবে আল্লাহ মাহবুব জানে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও। এটা আমাদের আশপাশে এরকম ঘটনা ঘটে, তার জন্য আমরা এই ছোট্ট করে একটা ভিডিও নিয়েছিলাম। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাদের পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর Youtube চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।